কিছু শেখায়, কঠোর পরিশ্রম করতে শেখায়, টিম ওয়ার্ক শেখায়, ডিসিপ্লিন শেখায় এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস শেখায়, সেটি হলো হেরে গিয়ে মেনে নিতে শেখায়, আবার হেরে যাওয়ার পর উঠে দাঁড়াতে শেখায়। তো কাবাডি কিন্তু শুধু আমাদের জাতীয় খেলা না, এটি আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতিরও একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। আমার প্রত্যাশা থাকবে আমাদের যে দুর্দান্ত খেলোয়াড়রা আছে তাদের হাত ধরেই এই খেলাটি সগৌরবে টিকে থাকবে। আবারও আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা সবাইকে। ধন্যবাদ।
Thank you so much. সুপ্রিয় দর্শক, আরো একবার welcome করছি টাঙ্গাইলের শহীদ মারুফ স্টেডিয়াম থেকে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে জাতীয় কাবাডি পুরুষ ও নারী championship twenty twenty five Brahmaputra zone Tangail শেষ হলো। ব্রহ্মপুত্র জোনের তিন দিনের সফল জার্নি। আর এই মুহূর্তে আমন্ত্রণ জানাচ্ছি প্রেজেন্টেশন পর্বে। প্রথমে ব্যক্তিগত পুরস্কার।